শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই।
এই ঘটনার প্রতিবাদে আজকে কালা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে আজকে কালা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আজকের কালা দিবস পালন করুন, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, দিনহাটা মহকুমা কমিটি জিন্দাবাদ, দিনহাটা মহকুমা কমিটি জিন্দাবাদ,
পালন করুন, পালন করুন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
গত বাইশে এপ্রিল ভারতবর্ষের কিছু পর্যটক কাশ্মীরে পরিভ্রমণের জন্য গিয়েছেন। সেখানে পাক মদতপুষ্ট লস্করে তৈবার একটি শাখা সংগঠন তাদের উপর নির্মমভাবে গুলি চালায় এবং সেখানে আমাদের ভারতের অনেক রত্ন মারা যান। সাতাশ জন নিরীহ মানুষের প্রাণহানির দায় এই জঙ্গি সংগঠনের বিরুদ্ধে এ উপরে। তাই আমরা এই জঙ্গিদের কঠোর শাস্তি এবং যাতে নিহতদের আত্মার শান্তি পায় এবং তার পরিবারবর্গকে সমবেদনা জ্ঞাপন করার জন্য সারা রাজ্যব্যাপী পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আজকে কালা দিবসের ডাক দিয়েছেন। আমরা দিনহাটা মহকুমা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন কমিটি আজকে আমরা দিনহাটা মহকুমায় এই কালা দিবস পালন করি। আমার নাম মজিজুল ইসলাম সরকার, দিনহাটা মহকুমা ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের সম্পাদক।